শাহজাহান ভাই, লিথিয়াম ব্যাটারি কি মেলা বসেছেন নাকি ভাই?
যে লিথিয়াম ব্যাটারি পুরা মেলা, এই লিথিয়াম হচ্ছে এত পরিমাণ চাহিদা হয়ে গেছে, তার জন্য এখন থেকে আমাদের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে।
ভাই রে ভাই, তো ভাই কয়টা কোম্পানির ব্যাটারি আছে আপনাদের?
এখানে লিথিয়াম বাড়িয়েছে বাংলাদেশের প্রায় আঠারো থেকে বিশটা কোম্পানি। এদিক থেকে হচ্ছে যেটি বিশ্বস্ত কোম্পানি সেই সেই সমস্ত ওই কোম্পানি থেকে আমরা মালগুলো দিচ্ছি। কারণ আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আজকে আঠারো থেকে বিশ বছর, আমরা অনলাইনে ব্যবসা করি পাঁচ থেকে ছয় বছর।
এগুলা কি ভাই অরিজিনাল চায়না ভাই?
আমাদের প্রতিষ্ঠান একটা কোনো বদনাম হয় সেই কাজ আমরা করবো না বলো, কারণ এটার গ্যারান্টি থাকে দুই বছর। আর হচ্ছে অনেক ভাই নিতে ভয় পাচ্ছে, আপনার কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, জাস্ট হোয়াটসঅ্যাপে আইডি কার্ডটা ঠিকানাটা পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দেবো, হাতে পায়ে মূল্য পরিশোধ করবেন। তো দামটা দিক থেকে ফাইনাল করে নেবেন, দামটা এত এত টাকা ফাইনাল করে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ,
এই ব্যাটারি কি কি সুবিধাগুলো আছে ভাই?
এটার সুবিধা হচ্ছে, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে কোনো অ্যাসিড লাগে না, নো ওয়াটার, নো পানি, অ্যাসিড কিছু লাগে না।
মানে পানি অ্যাসিড কিছু লাগে না,
এর চেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে কোনো বডি ক্ষতি হবে না। আর হচ্ছে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা গ্যারান্টি পাচ্ছেন দুই বছর, দুই বছর সার্ভিস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর পেয়ে যাচ্ছেন।
দুই বছর গ্যারান্টি।
এবং কি এক একটা ব্যাটারি এটা কখনোই নষ্ট হবে না। একটা মোবাইল যেমন আমরা কেউ আট থেকে দশ বছর চালাই, হয়তো মডেল চেঞ্জ হলে আমরা চেঞ্জ করি, অনেকে আছে একটা মোবাইল আট থেকে দশ বছর চালায়, সেম এটা মোবাইলের সিস্টেমই চলবে, আপনার সেম মোবাইলের সিস্টেমে চলবে।
আচ্ছা,
এই পানির ব্যাটারিটা এক সময় যায় এটা ড্যামেজ হয়ে যায়, এটা ড্যামেজ হবে না কখনই। এটা ভিতরে অল্প পার্টস নষ্ট হয়, সেই পার্টসটা আপনি একদম স্বল্প মূল্যে কিনতে পারবেন দুই থেকে তিন হাজার টাকা। তখন এই ব্যাটারিটা আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র তিরিশ থেকে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা।
এগুলো বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল কেমন আসে ভাই
এ হচ্ছে লিথিয়ামের, এই হচ্ছে সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি।
দৈনিক?
এবং কি আপনার প্রত্যেকটা থানা ভিত্তিক জেলা ভিত্তিক আমাদের লোক আছে। যদি একটা ব্যাটারি সমস্যা হলো এই কিউআর কোডের মাধ্যমে সার্চ দিলে আমরা মোবাইলের মাধ্যমে ঠিক করে দিতে পারবি, কম্পিউটারের মাধ্যমে ঠিক করে দিতে পারবি। এই সেই লিথিয়াম, এই লিথিয়ামটা রেট হচ্ছে আমাদের চৌষট্টি ভোল্ট, মানে চৌষট্টি ভোল্ট, একশো ষাট এম্পিয়ার, একশো আটষট্টি এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ার, একশো পঞ্চাশ একশো পঞ্চাশ এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার।
চৌষট্টি ভোল্ট
এই হচ্ছে লিথিয়ামগুলো এক একটা এক এক ভোল্টের। অনেকেই বলে ভোল্টের কারণে দাম বেশি কম, ঠিক আছে। অনেকেই বলে টাকার কারণে মাইলেজ কম বেশি, এটাও ঠিক আছে। কারণ কারো দরকার ভোল্ট, কারো দরকার মাইলেজ। আমরা মাইলেজ দিচ্ছি গ্যারান্টি এক থেকে একশো আশি কিলোমিটার অনায়াসে পর্যন্ত চলবে, সর্বনিম্ন একশো কিলো, সর্বোচ্চ একশো আশি কিলোমিটার চলবে।
এক চার্জে
এই একটা ইউএল ব্যাটারি আসছে আমাদের সবচেয়ে নতুন ফার্স্ট ক্লাস একটা ব্যাটারি। এই ব্যাটারিটা হচ্ছে অরিজিনাল মেটালের, কখনোই জং পড়বে না, জং রং কখনোই উঠবে না। এই মেটালের বডি ইউএল, এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট পাঁচ ব্যাটারিটার রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
আর যদি চার ব্যাটারিটা নিতে চান এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। একান্ন ভোল্ট, একান্ন ভোল্ট, দেড়শো এম্পিয়ার, মাত্র এক লক্ষ টাকা।
মিশুকেরটা
তারপর হচ্ছে এদিকে আছে সালিদা, এই সে সালিদা, এই সালিদা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য একটা ব্যাটারি, একদম রঙে রঙে সবচেয়ে সৌন্দর্য, এসএস বডি।
সালিদা, এটা কি এসএস বডি ভাই?
এই সালিদার দাম হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা। সালিদার দাম হচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা। সালিদা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দেড় লক্ষ টাকা।
এটাতে তো সর্বোচ্চ মাইলেজ পাওয়া যাবে।
এটা সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবে।
আচ্ছা,
অনেকেই বলে ভাই ব্যাটারি নেওয়ার পরও যদি আমরা সার্ভিস না দিই, আমাদের লিখিত গ্যারান্টি দেবো এবং ইসলামে লিখে দেবো, এবং এই ভিডিওগুলো যে করছি এই ভিডিওগুলো আপনি সেভ করে নেবেন আর আপনার কাগজটা রাখবেন, তাহলে হবে।
ভিডিওগুলো তো প্রমাণ, রাইট?
যদি কোম্পানি বেগও যায় আমরা দেওয়ার চেষ্টা করব, আর কোম্পানি বাগার কোনো সিস্টেম নাকি আমরা নিজেরাই এটা কাজ শিখে ফেলতেছি। কাজ শিখে ফেললে আর কোনো কারো ঝামেলা নাই, সব ক্লোজ। এ হচ্ছে ডালি মোটরস, এটা রেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
তারপর আমাদের ডয়ডো আছে, ডয়ডো হ্যাঁ চার্জার সম্পূর্ণ ফ্রিতে থাকবে, একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রিতে থাকবে, এবং কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
চার্জারটা তো সাথে ফ্রি থাকবে ভাই,
হাতে পায়ে টাকা দিবেন, মাল পাবেন, বুঝা টাকা দিবেন, ডেলিভারি ফ্রি, কোনো অগ্রিম টাকা লাগবে না।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আগে আমরা মাল পাঠাবো, তারপর হচ্ছে মাল উঠিয়ে নেবেন।
তার মানে টাকা ছাড়া ব্যাটারি।
টাকা ছাড়া ব্যাটারি, আপনার দোকানে আসা লাগবে না, পাঠায় দেবো, দেখা তারপর নিয়ে নেবেন।
ও রে ভাই, বাহ,
যদি আমি আমার আপনার যেই ব্যাটারিটা চাইছেন ওই ব্যাটারি যদি না পাঠাই, এমনকি আপনার রেট জাস্টিফাই করে আপনি টাকা দিবেন, নাহলে আমি মাল ব্যাগ নিয়ে আসবো আমার টাকা না পড়তে বললে।
আচ্ছা, চমৎকার সুযোগ,
আমি মাল পাঠাই দেবো, একটা মাল অর্ডার করলে আমি পাঠাই দিলাম, পাঠাই দেওয়ার পর কুরিয়ারের ভিতরে যাওয়ার পরে আপনার আউটে একটা দোকানে জাস্টিফাই করলেন এই ব্যাটারিটা কয় টাকা কয় টাকা, ওই টাকা আমাকে দিবেন। আমার দাম লয় কোনো বার্গেনিং দরকার নেই, যেহেতু আমি মালটা পাঠাই ফেলছি, আপনি উঠাই নিলে আমার দুই টাকার লাভ হবে, উঠাই নিলে আমার লস হবে, যে আপনার রেট জাস্টিফাই করে আমাকে টাকা দিবেন।
বাহ চমৎকার
এ হচ্ছে স্টার ডয়ডো সব ব্যাটারির ক্ষেত্রে আমরা এই সিস্টেমটা চালু করে দিচ্ছি। এই অফারটা থাকবে শুধু আমাদের একমাত্র শীতকালীন অফার।
শীতকালীন অফার।
আর ওই অফারটা লুফে নিতে আপনি অবশ্যই আইডি কার্ডটা পাঠাবেন আর ঠিকানাটা পাঠাবেন আমাদের, আপনার ডিস্ট্রিবিউটার আপনার থানাতে যাবে ব্যাটারি। এ হচ্ছে স্টার ডয়ডো চৌষট্টি বোল্ট, এই যে প্রত্যেকটা বোল্ট, মাইলেজ, গ্যারান্টি, ওয়ারেন্টি সব এখানে লেখা থাকে এবং এসএস দেয়া। এটা হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার চৌষট্টি বোল্ট, এটা রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, চৌষট্টি বল, এক লক্ষ বিশ হাজার টাকা।
তারপর আমাদের অত্যন্ত জনপ্রিয় ডিজিডিসি ব্র্যান্ড চলে আসতেছে, অতি সহজে আপনারা পেয়ে যাবেন ডিজিডিসি ব্র্যান্ড। ওইটার রেট হচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার টাকা, দুই বছর গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এই ডয়ডোর রেট হচ্ছে দুই বছর গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি। ডয়ডো আটচল্লিশ ভোল্টের দাম হচ্ছে এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা
তারপর কিং এয়ার, এটা একটা পাঁচ ব্যাটারি, মানে এই বড় গাড়ির এটি একটা ব্যাটারি হয়, আর একটা হয় মিশুক গাড়ি।
মিশুক গাড়ির জন্য।
কারোর জন্য মিশুক গাড়ির পছন্দ হলে এক লক্ষ টাকার নিচে, আর বড় গাড়িটা হলে এক লক্ষ টাকার ওপরে।
এ হচ্ছে আজকের রেটটা। এই কিং এয়ার, অনেকেই আছে কিং এয়ার নিতে চায়, কিং এয়ারের দামটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, আর ছোটটা হচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
এটাই তো ভাই পলের ব্যাটারি নাকি?
পলের ব্যাটারি, যে সেই পল না যে বাংলাদেশ একটা আইসেস, এটা পলের, এটা পলের, এটা হচ্ছে সালিদার, এটা হচ্ছে ডেনিয়েলের মাল।
আচ্ছা,
এ হচ্ছে এক একটা এক এক ধরনের মাল। আপনারা চাইলে ভ্যানের রিক্সারও ব্যাটারি নিতে পারবেন।
সব ধরনের ব্যাটারি আছে।
সব ধরনের লিথিয়াম এখন বের হয়ে আছে, আইবিএস এর লিথিয়াম বের হয়েছে, সব কোয়ালিটির লিথিয়াম। তারপর ডং
কোথায় আসতে হবে ভাই?
লিথিয়াম আইএম ডং, ডং ডিং ডিং ডং ডিং ডং, এই ব্যাটারিটা, এটা এটা হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, ডিং ডং পঁচানব্বই হাজার টাকা।
আটচল্লিশ ভোল্ট, একান্ন ভোল্ট, একশো বিশ এম্পিয়ার, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন পানি। এই যে পানির একটা ব্যাটারি, ধরুন আমি পানি ভরলাম, ভরার পরে মোক্কা লাগালাম, কিন্তু এটা গাড়ির জাকি খাইতে খাইতে বডিটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
রাইট,
তার জন্য আমরা লিথিয়াম এখন সাজেস্ট করতেছি। লিথিয়াম যদি দুই টাকা বেশিও লাগে, আপনি লিথিয়াম নিলে আপনার বডিটা একদম নিশ্চয় থাকবে। এই সেই আমাদের পানির ব্যাটারি দেখেন, এই যে পানি উতরাইতেছে, পানি উঠতেছে, পানি ইয়াগ হইতাছে, এই সেই লিথিয়াম ব্যাটারি।
সার্ভিসও ভালো পাবে।
এই লিথি এই পানির ব্যাটারি যদি আপনার একটা গাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার অতি সহজে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, হ্যাঁ বডিও মরিচা ধরে যায়, বডিগুলো নষ্ট হয়ে যায়।
এই যে বডি নষ্ট হয়ে যায়, মরিচা পড়ে যায়,
এই জন্য আমরা লিথিয়াম দিচ্ছি। এটা হচ্ছে এস পাওয়ার, এটা হচ্ছে ইজি বাইক। এই যে পলের পাওয়ার প্লাস আছে, ইলং আছে, পলের কিং পাওয়ার আছে।
পানির ব্যাটারিও আছে অ্যাভেলেবেল।
এই চারটে ব্যাটারি আমাদের অ্যাভেলেবেল। এই চার ব্যাটারি আমাদের কাছে নিতে পারবো অতি সহজেই। এটা হচ্ছে এস পাওয়ার, এটা রেট হচ্ছে তেরো হাজার টাকা। পাওয়ার প্লাসের দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। ইজি বাইকের ডি হচ্ছে তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা বরাবর।
আর যদি লিথিয়াম আর যদি মিশুকেরটা নিতে চান তাহলে পড়বে এগারো হাজার টাকা। এটার গ্যারান্টি হচ্ছে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি।
আচ্ছা,
এ হচ্ছে এই লিথিয়াম আটচল্লিশ ভোল্ট গাড়িটির জন্য ইউজ করতে পারবেন এই ছোট ছোট গাড়িতে, ছোট ছোট গাড়িতে, মিশুক গাড়িতে।
মিশুক গাড়িতে,
আর যদি ষাট ভোল্টটা ইউজ করতে চান এইসব বড় গাড়িতে ইউজ করতে পারবেন।
বড় গাড়িতে, ইজি বাইকে,
এই যে ইজি বাইকে, ইজি বাইকের দিন শেষ, এখন এই যে ইজি বাইকে গাড়িতে ইউজ করতে পারবেন। তার জন্য এখন বেশি বেশি আপনার লিথিয়াম নিয়ে চিন্তা করেন। এই লিথিয়াম একটা দিয়ে নিলে আপনার একটা বাড়ি করতে অতি সহজে পারবেন, কারণ আমরা আউট কোনো কস্টিং হচ্ছে না। এই লিথিয়ামের জন্য আপনার আউট কোনো টাকা দিতে হচ্ছে না, আউট পানির কস্টিং লাগতেছে, চার্জিং কস্টিং কম লাগতেছে। আমাদের দোকানে আসতে হলে একমাত্র এই যে আমাদের সাইনবোর্ড, সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, পান্না গ্রুপের সবচেয়ে বড় ডিলার।
ডালি ইঞ্জিনিয়ারিং। আচ্ছা,
এই ডিলার পয়েন্টে আসলেই পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসের রাজত্ব। এই ঘরে বাইরে সব মডেল গাড়ি আছে। আমরা লিথিয়াম দিয়ে নিবেন না পানি দিয়ে নিবেন না পাউডার দিয়ে নিবেন, এটা আপনার চিন্তা, আপনার বুঝ। অবশ্যই আসতে হবে, সব ধরনের ব্যাটারি একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পানির ব্যাটারি, এদিকে পর্যাপ্ত পরিমাণ আছে পানির ব্যাটারি, এখনো পানির ব্যাটারি। এই যে দরবেশ, এটা হচ্ছে পান্না গ্রুপের মাল, যদি কোনো ভাইয়া নিয়ে একদম নিতে চায় তাহলে আমার দোকানে আসতে হবে বা আমরা পাঠায় দেব।
দরবেশ
এটার গ্যারান্টি হচ্ছে ছয় মাস, সমস্যা হবে লোক যাবে।
আচ্ছা,
আপনি অনলাইন থেকে আপনি এই যে এক একটা ব্যাটারি যদি আমরা বিক্রি করি তাহলে ভিতরে এই যে এরকম কাঠ পেয়ে যাবেন। কাঠ পেলে অনলাইন থেকে আপনি কমপ্লেন করতে পারবেন।
যে কোনো সমস্যা।
অনলাইন থেকে ওদের পেজে কমপ্লেন করলে আপনার ব্যাটারি ওরাই গ্যারান্টি দিয়ে দিবে। এটা রেট হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
তারপর উইন্ড পাওয়ারের রেট হচ্ছে এগারো হাজার টাকা, তারপর দরবেশও এগারো হাজার টাকা। তারপর আরেকটা আছে এডিক্সিন, এই সে এডিক্সিন চারশো পঞ্চাশ এম্পিয়ার, এটারও দাম এগারো হাজার টাকা। যদি কোনো ভাই ইজি বাইকের ব্যাটারি নিতে চান পাওয়ার প্লাস, ওটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। এ হচ্ছে আজকে ব্যাটারি সেক্টর। আমাদের মোটরে পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন হাতের লাগালে। আপনি আসবেন, চাইবা মাত্রই আমরা দিয়ে দিব আপনাকে। এ হচ্ছে আজকের ব্যাটারির ভিডিওটা এ পর্যন্তই। এই যে আমরা হচ্ছে এডিক্সিনের সবচেয়ে বড় ডিলার, আপনি চাইলে আমাদের একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানকে মাল নিতে পারবেন।
তো দর্শক, ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের গাড়ির প্রয়োজন, ব্যাটারির প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।